রাজশাহীর শহীদ নজমুল হক বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রীদের শ্লীলতাহানির অভিযোগে কোনো পদক্ষেপ না নেওয়ায় ফের বিক্ষোভ করেছেন শিক্ষার্থী ও অভিভাবকেরা। মঙ্গলবার সকাল নয়টা থেকে নিরাপদ বিদ্যালয় চাই লেখা ব্যানার হাতে মূল ফটকের সামনে অবস্থান নেন তারা। এ সময় রাস্তাও অবরোধ করে রাখা হয়। পরে স্কুল প্রাঙ্গণে প্রতিবাদী স্লোগান দিতে থাকেন আন্দোলনকারীরা। অভিযুক্ত শিক্ষক শাহবুব আলমকে অবিলম্বে বরখাস্ত ও প্রধান শিক্ষকের পদত্যাগ দাবি করেন তারা। এক পর্যায়ে শিক্ষার্থী ও অভিভাবকের মধ্যে দুটি দলে বিভক্ত হয়ে বাগবিতণ্ডাও হয়।
আমরা দেখতে পাচ্ছি যে অভিভাবকদের সাথে শিক্ষার্থীদের।
পরে প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ অভিযুক্ত শিক্ষককে বরখাস্ত করার আশ্বাস দিলে আন্দোলনকারীরা কর্মসূচি তুলে নেন। তবে দ্রুত ব্যবস্থা না নিলে আবারও আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
বরখাস্ত করা হয়েছে এবং সেই স্কুলের তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া এবং তার বাতিলের জন্য মৌখিক সুপারিশ করা হলো, এমপিও বাতিল করে তাকে একদিন চাকরিচ্যুত করা হলো। সে কথা বর্তমান হয়েছে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, স্কুলের কাজ করা নয়, আমি চলে যাবো, আপনারা চলে যাবেন, স্কুলে থাকবেন। আর আমার প্রতি সবার হয়, আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন।
এর আগে গতকালও একই দাবিতে কয়েক ঘণ্টা বিক্ষোভ হয়েছিল। অভিযোগ উঠেছে, সহকারী শিক্ষক শাহবুব আলম সুযোগ পেলেই ছাত্রীদের গায়ে হাত দেন। সবশেষ গত দুই সেপ্টেম্বর স্কুল ছুটির পর সিঁড়িতে একা পেয়ে চতুর্থ শ্রেণীর এক ছাত্রীকে শ্লীলতাহানি করেন তিনি। এরপর ভয়ে ওই ছাত্রী স্কুলে আসছে না বলে জানানো হয়েছে। Uttarbhumi, Rajshahi.